আমি কথা
আমি পোলাপান মানুষ, আমার তো একটা সম্মান রাখবেন। আমি যদি আপনার ভাইস্তা হইতাম।
না ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বিউরাজুলি আমার দৌলতপুর।
গিওর হিজুলিয়া, গিওর হিজুলিয়া। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তা আপনি আবার এইটুকুর জন্য পেছান কে?
না না আঙ্কেল, আমি কিন্তু আপনার বলছি যে আমার তো একটা সম্মান,
আপনার জিউর আমার দৌলতপুর, আপনার করতে সবসময় আমি যাওয়া আসা করি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একদম জমজমাট অবস্থা, দুই
ঠিক আছে, আমার তো একটা সম্মান রাখবেন কাকা। আমি তো বললাম
সম্মান টম্মান যাই হোক ভাই কয়ে
পক্ষেরই যুক্তিতর্ক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি হরগজের হাট সাটুরিয়া মানিকগঞ্জ থেকে। প্রিয় দর্শক, আমি আর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি এই হাটের মূল অংশে প্রবেশ করতে পারিনি বৃষ্টির কারণে, বাট বৃষ্টি শেষে কিন্তু আমি এই হাটের মূল অংশে প্রবেশ করেছিলাম। আমি এখন হরগজ হাটের মূল অংশ থেকে কথা বলছি। আপনারা দেখছেন বৃষ্টির কারণে এখানে কিন্তু প্রচুর কাদা জমে গেছে এবং গরুগুলো কিন্তু ভিজে একেবারে জরাজীর্ণ। আমরা এখন এই হাটের সার্বিক পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি।
আসলে গোছের হিসাব কুরবানি মানুষ 5 মণ গোছ আছে, গোছের উপরে কত দাম আছে এই দাম রাখুন।
না না না,
ওই আগেই তো বললাম যে কোরবানির গরুর গোছের হিসাবে আসে না।
হ্যাঁ শোনেন, কোরবানির গরু আমরা অত ইয়া
হ্যাঁ, 5 মণ এটা ফুরাইবো না।
আর কথা এটা না, ওইসব হিসাব করে লাভ নাই।
আসলে গোছের হিসাব করা লাগে না, কোরবানির গরুর গোছের হিসাব করা লাগে না। না সেটাই তো বললাম যে গোছের কোরবানির গরুর গোছের হিসাব চলে না।
যাই হোক, আমরা কি একবারে না নেওয়ার মতো কইছি নাকি?
না না, আপনার দাম খারাপ বলেন, আপনারা কাস্টমার, আপনারা ভালোই কইছেন। আপনাকে দিক দিয়ে আপনারা যা খাটবো তাই সেনা বলবেন।
কত বলছে ভাই? আপনারা কত চাচ্ছেন?
দাম চাইতেছি 1,70,000,
70। ওনারা কত বলছে?
1,40,000 বলছে।
1,40,000 না?
জি
প্রিয় দর্শক, আপনারা এই গরুটি দেখছেন, এই গরুটির দাম ওনারা 1,70,000 চাচ্ছিলেন, বাট 1.5 লক্ষ টাকা কিন্তু বলেছেন, কিন্তু তারা এখনো এই গরুটি দেয় নাই। আপনারা লাস্ট কত বললেন ভাই? 1,60,000।
ভাই, এটা কথা কম গরু নিবেন না, আপনি যাই কই।
না না, উনি না, ওনার
ওই কাকা এনে আসেন, আমি একটা কথা বইলে দিই, পোলাপান মানুষ, আমার কথা খাটবো কিনা আমি জানি না, আমি একটা কথা বইলে দেই।
ভাই কইছে নেওয়ার জন্যই কইছে।
না না, আমি পোলাপান মানুষ, আমি একটা কথা বইলে দেই আপনারে। 55,000 টাকা ফিক্স দাম রাখবো, আপনার কথা আমার ভালো লাগছে, আমার কাকা যেমন চাই তাই কই। 5,000 টাকা আপনার কাছে আমি চাই নিব।
1,55,000 টাকা তারা চাচ্ছেন, বাট যারা কিনতে চাচ্ছেন ক্রেতা তারা 1,50,000 টাকা বলেছেন।
ওই কাকা আসলে আপনার কথা আমার একটা ভালো লাগছে।
5,000 টাকায় এখন মামলা হয়ে আছে, 5,000 টাকা। এখন দেখা যাক এই গরুটি 1,50,000 টাকা যারা ক্রেতা তারা দাম বলেছেন এবং বিক্রেতা তারা কিন্তু 1,55,000 টাকা চাচ্ছে।
যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে পরে টাকা দেই, নাহলে পারে
কাকা আমি তো আপনার
এখন দেখা যাক।
হ্যাঁ না ওই বলছি আমাদের হলো মানে বাজেটে তো একটা থাকতে হইব, তাই না?
আপনি কত বলেন? আপনারা 50 বলছেন না?
হ্যাঁ 50 করে দিছে একবারে, তা আমি কইছিলাম 47, বড় ভাই 50 করে দিছে।
আর ওনারা 50,000 হইলে খালি। আচ্ছা আচ্ছা,
আর খালি হইলে খালি থাবা মারে, কোনো কথা নাই।
আমার কি একটা ইজ্জত রাখবেন না আঙ্কেল?
যা আছে আমি বলি, যা আছে আছে, যা আছে আছে।
আমি পোলাপান মানুষ, আমার কি একটা কথা রাখবেন না? না না আঙ্কেল, আমার কি একটা কথা রাখবেন না?
আর না আঙ্কেল তোমার কথাও ভালো লাগছে আমার, এই জন্য বাইর কথা আমি আর ফালাই না।
আমি পোলাপান মানুষ দেখে। না না কাকা, আমি পোলাপান মানুষ, আমার তো একটা সম্মান রাখবেন।
আমি কথা সেটা না বললাম না।
আমি যদি আপনার ভাইস্তা হইতাম।
না ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি গিওর হিজুলিয়া, গিওর হিজুলিয়া।
হ্যাঁ গিউরাজুলি, আমার দৌলতপুর।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তা আপনি আবার এইটুকুর জন্য পেছান কে?
না না আঙ্কেল, আমি কিন্তু আপনার বলছি যে আমার তো একটা সম্মান,
আপনার গিউর আমার দৌলতপুর, আপনার উপর সবসময় আমি যাওয়া আসা করি।
প্রিয় দর্শক আপনারা দেখছেন একদম জমজমাট অবস্থা,
ঠিক আছে, আমার তো একটা সম্মান রাখবেন কাকা, আমি তো বললাম।
আর সম্মান টম্মান যাই হোক ভাই কয়ে দিচ্ছে
দুই পক্ষেরই যুক্তিতর্ক আপনারা দেখতে পাচ্ছেন, দামাদামি।
গরুর
এবং এখানে আরো বেশ কিছু মানুষ কিন্তু একত্রিত হয়েছেন। মাত্র 5,000 টাকা এখন আটকে আছে।
গরুর দাম 50, আমার কথা গরুর দাম 50, তোমরা তো রেকর্ড কাইটে বাড়ি করতেছ।
5,000 টাকার জন্য গরুটি এখন
ভাই আপনি গরুর দাম 50,
না, আমরা ওর উপরে যাব না।
ক্রয় বিক্রয়। আচ্ছা,
ওইটাই বাজে ও করতেছে বৃষ্টির ভিতরে বলছেন,
কাকা আমার কি একটা, আমি পোলাপান মানুষ দেখে আমার একটা কথা থাকতো না কাকা।
হ্যাঁ
বৃষ্টির ভিতরে
না না আঙ্কেল, আপনার আমার খুব ভালো লাগছিল, আপনার কথাটা নরম সুরে কোন ভালো লাগছিল।
শুনেন গরুর দাম 85, শুনেন গরুর দাম 85, এরা কাপা বাড়ি করতেছে, আসছে তার ভিতরে কষ্ট করে বলছেন আপনি 85,
না ভাই, এই যে আমরা কাদা পাড়াইতেছি না।
ওদের মিষ্টি খাওয়ার জন্য কিছু দিয়ে নিয়ে যান, যান যান, আলহামদুলিল্লাহ। না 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 আঙ্কেল, আঙ্কেল শুনেন, আপনারা বাজায় না এটাই।
ওনারা আসলে রাজি হচ্ছে না, 1,50,000-এর বেশি তারা দিতে চায় না।
হ্যাঁ ভাই, এটা মানুষের একটা সম্মান আছে ভাই, 500 1000 টাকা বড় বিষয় না কাকা।
বাট যারা বিক্রেতা তারা বলছেন যে অল্প কিছু টাকা হলেও অন্তত মিষ্টি খাওয়ার জন্য হলেও কিছু টাকা তারা চাচ্ছেন।
তুমি আর আবার বাইশটায় যা হয় সেটা হইলে কাকা কইছে বাইশতে যদি হয় খালি ঠাকুর মারো নিয়ে যাও।
আচ্ছা, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি এই যে কালো গরুটি নিয়ে এতক্ষণ কথাবার্তা চলছে এবং ফাইনালি সম্ভবত সোল্ড আউট হয়ে গেল এই কালো রঙের গরুটি।
দিয়ে দিছে, নেওয়ার শেষ।
না, এখনো পুরোপুরি তারা ছাড়ছে না, যারা বিক্রেতা তারা কিন্তু এখনো দামাদামি বলছেন।
কি 50 দিয়ে দিছে তো। 49,
না না কাকা 50
49, ও
এখন এখন দেখা যাচ্ছে যে অল্প কিছুতেই।
49, 49,
আচ্ছা
2000 কম কইছে
না আঙ্কেল, 50 বলছি।
না, 48 কইছিল, আমি 47 কইছি, সে 48 কইছে।
দেখুন, এই কালো গরুটি নিয়ে এতক্ষণ কথা চলছে।
তাই আচ্ছা আচ্ছা।
কইছে
আপনারা দেখেন কি কিনা হয়ে গেল,
1000 টাকা আচ্ছা তাহলে 49।
49 বিক্রি হয়েছে। কত দিয়ে নিলেন?
49।
50 50
49।
1,49,000 কিনলেন না? আপনি কোথায় থেকে আসছিলেন?
49,000 টাকা। আমি সাভার থেকে, সাভার সিআরপি থেকে।
সাভার থেকে। আচ্ছা, সাভার সিআরপি থেকে। না, আপনি কি খুশি এই দামে এই গরুটা কিনতে পেরে?
হ্যাঁ, গরু কিনা খুশি, কোরবানি দিব আমরা, এই দামে খুশি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। না, আমার গরুটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, ওনারা চাচ্ছিল কত প্রথমে?
যারা চাচ্ছিল 70,000,
1,70,000, বাট ফাইনালি আপনারা 1,49,000 টাকায় গরুটা কিনে নিলেন।
49,000 টাকা।
দর্শক আপনারা দেখছেন, এবং এখানে এই মুহূর্তে তারা একেবারে এই টাকা পরিশোধ করে দিবেন এখানেই, আপনারা দেখছেন।
দূর, এটা ফিরে আর রাখতে পলিথিন লাগলে না।
এবং এই হাটের হাসিল বা খাজনা যে খরচ, সেটা কিন্তু একেবারেই কম, মাত্র 500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন যিনি বিক্রয় করলেন তার সাথে একটু, তাদের সাথে একটু কথা বলি।
এবার গোনা
দর্শক, এখন তারা টাকা গুনে নিচ্ছেন 1,49,000 টাকা। দুইজন ভাই এখানে যারা বিক্রেতা এই গরুটির, এই কালো রঙের গরুটি 1,49,000 টাকায় বিক্রি হয়ে গেল, যেটা তারা চাচ্ছিলেন 1,70,000 টাকা, যেটা বিক্রি হয়েছে 1,49,000 টাকায়।
আমি একটা একটা করে দিয়ে তারপর টাকা নিয়ে আটের মধ্যে এসে যে সিরা বাস্তু ওইটা দাবি করে
ঠিক আছে, আমি শুরুতে হয়তো একটু ভুল বলেছিলাম যে 1,50,000 মনে হয়।
49, 49।
49 হয়ে যায়।
ঠিক আছে ভাই, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভাই, 49, 1,49,000,
কত বেচলেন? 49। আচ্ছা, আপনারা চেয়েছিলেন 1,70,000, এই দামে বিক্রি করতে পেরে আপনারা খুশি?
70,000। আলহামদুলিল্লাহ, নসিবে যা আছে তা তো পাবোই ভাই। আল্লাহ পাক নসিবে রাখছে 1,49,000, আমরা 70 আর 80 চাইলে কি লাভ হবে ভাই?
না না, সেটা তো অবশ্যই, যেটুকু রেজেকে ছিল সেটুকু পেয়েছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
49 হবো কেন?
আপনাদেরকে আরো একবার এই হাটের চিত্রটি দেখায়। বিশাল একটি হাট কিন্তু, যদিও বৃষ্টির কারণে অনেকে আসলে খুব জড়সড় হয়ে আছে, গরুগুলো ভিজে একেবারে জরাজীর্ণ অবস্থা। তারপরেও এখানে কিন্তু অনেক, আমি জাস্ট হাটের বাইরে যে রাস্তা সেখানে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু ভিতরে আরো অনেক বড় একটি হাট, এটি ভিতরে দীর্ঘ লম্বা লাইন আছে গরুর। আমরা আসলে জানি না এরকম কাদো এই রাস্তা দিয়ে আমরা আসলে যেতে পারবো কিনা এই রাস্তা হয়ে। আমরা এখন কথা বলছি দৌলতপুরের মান্নান ভাইয়ের সাথে, যিনি এখানে দুটি মহিষ নিয়ে এসেছেন। আমরা একটু তার থেকে শুনবো যে মহিষের আসলে কেমন দাম এবং কেমন ক্রেতা পাচ্ছেন। মান্নান ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, আপনার এই দুইটা মহিষ আপনি কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম হয়েছে 460।
দুইটা 460।
হ্যাঁ, 260।
আচ্ছা, মানে 4,60,000 টাকা।
হ্যাঁ, 4,60,000।
আচ্ছা, এই দুইটার ওজন কেমন হতে পারে?
দুটার ওজন হবে 12 মণ।
12 মণ না? আচ্ছা আচ্ছা, ক্রেতারা কেমন আসছে আপনার এখানে?
ক্রেতারা আসছে, দাম কয় 340 50।
আচ্ছা, তাহলে তো অনেক ডিফারেন্স।
মানে
আমাদের কিনা অনেক বেশি।
আচ্ছা, ক্রেতারা দুইটার দাম কত বলতেছে?
যেরকম বলে 360 70।
আচ্ছা, তাহলে তো আপনার যে চাওয়া সেটার মাঝে তো অনেক পার্থক্য।
হ্যাঁ, পার্থক্য।
আচ্ছা, লাস্ট কত বলছে আপনার কাছে?
লাস্ট বলে 60,
আচ্ছা, কত? 60?
360।
360। আপনি কত হলে বেচবেন বলে ধারণা করছেন?
আমি 400 হলে বিক্রি করবো।
4 লক্ষ হলেও আপনি বেচবেন, তাই না? এবং আমরা একটু সাইফুল ভাই থেকে জানার চেষ্টা করবো যে আসলে কেমন দাম চাচ্ছে। সাইফুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
আচ্ছা, আপনি এই চারটি গরু কেমন দাম চাচ্ছেন?
দাম এখন বর্তমান বাজার কম।
মানে একটু ইয়ে করে বলেন আমাকে, একটু মানে আলাদা আলাদা করে বলেন, এটা কেমন এটা কেমন, এভাবে বলেন।
এটা মনে করেন বেচার মতো 1,40,000 হলে বেচার মতো এটা।
যেটা মানে বেচার মতো সেটা বলবেন। 1,40,000 হলে বেচবেন এটা, কারণ 1,40,000।
হ্যাঁ,
এটা কি কেউ ক্রেতা দাম বলেছে?
দাম বলছে এটা 30 বলছে।
কত বলছে? 1,30,000 পর্যন্ত বলছে। এটা কেমন ওজন হতে পারে?
এটা না, এটা 4.5 মণ।
হ্যাঁ, ওজন মানে টোটাল ওজন কত হতে পারে? 4.5 মণ ওজন হতে পারে না? তারপরে আমরা দ্বিতীয় গরুটা কেমন হতে পারে ভাই এটা?
এটা তো একটু ছোট হবে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
এটা মনে করেন 4 মণের কম হবে।
4 মণের কম হবে। এটা কত চাচ্ছেন আপনি?
এটা 1,25,000 হলে বেচো।
1,25,000 হলে বেচবেন। দর্শক বা কাস্টমাররা কত বলছে?
এটা 18 বলছে।
18 বলছে। পরেরটা?
ওটা এটা চাইতে একটু বেশি, ওটাও 30 কমপক্ষে।
আচ্ছা, ওইটা কত? মানে 1,30,000 হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে 20-22 এরকম বলছে।
কাস্টমাররা দাম বলছে কত? 20-22 বলছে। তার মানে আপনি যে দাম চাচ্ছেন তার কাছাকাছি চলে এসেছে। প্রিয় দর্শক, আমরা এখন হরগজ হাটের যে ছাগল এবং ভেড়ার যে অংশ বা ভেড়া হাটি বা ছাগল হাটিতে, এখানে আমরা মুখলেসুর রহমান ভাইয়ের কাছ থেকে একটু এখানকার ছাগল প্লাস ভেড়ার দাম সম্পর্কে একটু জানবো। মুখলেসুর ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার হাটের আপনার মানে ছাগলের হাটের সার্বিক অবস্থা কি একটু বলেন তো।
পরিস্থিতি খুবই খারাপ, যাওয়া বছরের থেকে অনেকটাই কম,
আচ্ছা, মানে ক্রেতায় কি কম?
ক্রেতাই কম। হ্যাঁ, দাম ক্রেতা না আসলে তার দাম তো কমে অটোমেটিক এমনিতেই কম।
দাম কেমন? মানে আপনারা গত বছরের তুলনায় দাম কম চাচ্ছেন, মানে একটু
না, গত বছর থেকে এই এমনিতেই ক্রেতাও কম, দামও কম।
দামও কম, তাই না? আপনি এবার আজকে কি কোনো ছাগল বা ভেড়া বিক্রি করতে পারছেন?
কোনাটে হাটে না, আজকে বিক্রি
আজকে হ্যাঁ, এখনো বিক্রি করতে পারেন না। আপনি কখন আসছেন?
সকালবেলায়
সকাল কয়টায়?
9টা 9:30।
এখন সকাল 9:30 থেকে এখন মোটামুটি প্রায় 4:30 বাজতেছে। তো এই দীর্ঘ সময় আপনি এখানে অবস্থান করছেন, বাট আপনার তিনটা আপনি ইয়ে নিয়ে এসেছেন, দুইটা ছাগল প্লাস একটা ভেড়া, কিন্তু তিনি একটাও কিন্তু বিক্রি করতে পারেন নাই। তো কাস্টমাররা কি আসতেছে না, নাকি আপনার কেমন দাম বলতেছে তারা?
কাস্টমার আসে কম, কিন্তু দাম বলে মানে কাস্টমারও কম, যাও দু একজন আসে তা ওই বাজার তুলনামূলক দাম বলে না।
দাম বলে না, তাই না? এই দুইটা আপনার খাসি, এই দুইটা কেমন দাম বলছে? আপনি কেমন চাইছেন?
দুইটা বল, আমি চাইছিলাম যে দুইটা 38,000, বলছে 28,000, 27,000।
আপনি 38,000 চাইছেন আর তারা বলতেছে 28,000, মানে 10,000-এ পার্থক্য।
27,000, 28। হ্যাঁ,
আপনি তারপরে কেমন বিক্রি করতে চাইতেছিলেন, কেমন দামে?
30 হইলে বিক্রি করবো।
30 হলেও বিক্রি করে দিবেন, তাই না? আচ্ছা, আপনার এই দুইটা খাসির আনুমানিক মানে ওজন কেমন আসতে পারে, মানে সব সহ?
30 কেজি।
30 কেজি আসবে। মানে এটা কি শুধু মাংস নাকি আপনার সব সহ?
না, মাংস কম হইব, 2 কেজি কম হইব, 28 কেজি হইব।
মাংস 28 কেজির মতো হবে।
প্রিয় দর্শক, আপনারা এখন যে গরুটি দেখছেন এই গরুটি ঢাকার আব্দুল্লাল সামি ভাই ক্রয় করেছেন। এখন আমরা আব্দুল্লাল সামি ভাইয়ের সাথে কথা বলে এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানব।
ভাই কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি?
আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ আল সামি।
আচ্ছা, আপনার কোথায় থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা, এই গরুটা আপনারা কত দামে নিছেন?
ওটা 1,60,000 পড়ছে।
1,60,000 না? কেমন দাম চাচ্ছিল?
দাম 2,20,000-এর মতো চাচ্ছিল, 1,60,000 পড়ছে।
60 দিয়ে নিছেন। আপনারা যে দামে কিনতে পারছেন এই দামে কি আপনারা খুশি?
জি, এই গরুটা অনুযায়ী আমরা সন্তুষ্ট।
আচ্ছা, আপনারা এটা ঢাকা কোথায় নিয়ে যাবেন?
ঢাকা আমরা এটা শান্তিনগরে নিয়ে যাবো।
আচ্ছা, শান্তিনগরে। তো ঢাকাতে তো অনেক হাট আছে, তারপরেও এখানে যে আসলেন এত দূর থেকে, তো এসে আপনাদের কাছে কি মনে হচ্ছে যে যে গরুটা কিনতে পারছেন এটা আপনাদের মনের মতো হয়েছে তো?
জি অবশ্যই এটা মনের মতো হয়েছে, নাহলে তো এখানে এত দূর আসা হইতো না আসলে। আমাদের গরুর দামও বেশি চাওয়া হয় নাই, আমি
আচ্ছা আচ্ছা, মানে যে দামে কিনতে পারছেন এটা আপনাদের সন্তুষ্টজনক।
সন্তুষ্ট।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে কথা বলছিলাম হরগজহাট সাটুরিয়া মানিকগঞ্জ থেকে। হরগজহাট রবিবারে বসলেও আগামী বুধ, বৃহস্পতি এবং শুক্রবারেও কিন্তু এখানে হাট বসার কথা রয়েছে। কিন্তু আপনারা যারা দূর থেকে হাটে আসবেন তারা একটু নিশ্চিত হয়ে আসবেন যে এই দিনগুলোতে হাট বসছে কিনা। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।